Good morning and again welcome back to my daily vlog. আমি আবারও চলে এসেছি আজকে নতুন একটা ভিডিও নিয়ে। আবারও অনেক দিন পর আজ একটা ভ্লগ শেয়ার করছি, কারণ আজকের ভ্লগটা তো না বানালেই নয়। প্রায় অনেক দিন হলো, সেই জানুয়ারি মাসে আমাদের বাড়িতে এক নতুন অতিথি এসে জয়েন করেছে, কিন্তু তার এখনও প্রাণ প্রতিষ্ঠা করা হয়নি। সেই প্রাণ প্রতিষ্ঠার পুজো করা হবে কালকে। তার প্রাণ প্রতিষ্ঠা এখনও হয়নি, তার কারণ তাকে রাখার জন্য যে সুব্যবস্থাগুলো দরকার সেগুলো আমাদের বাড়িতে ছিল না। আস্তে আস্তে সবটা করা হয়ে গেছে, এখন তাকে আমরা যত্ন করে আদরে ভালোভাবে রাখতে পারবো। তাই কালকে ওনার প্রাণ প্রতিষ্ঠা করা হবে। কালকে গোসাই আসবে, পুজো হবে, আর সেই পুজোর জন্য যেগুলো যেগুলো দরকার কাকি নিজের হাতে সবটা গুছিয়ে নিচ্ছে। আমাদের ঠাকুর ঘরটা দেখতে দেখতে পুরো ভরে গেছে। আর আমাদের ওপরের বারান্দার দেওয়ালের ওপারে যে বিটটা আছে সেটা অসম্ভব পরিমাণে নোংরা হয়ে গেছে। কদিন পরে তো বাড়িতে মায়ের পুজোও আছে, বাৎসরিক পুজো, তার আগে তো ঘর বাড়ি খুব ভালো করে পরিষ্কার করতে হবে। তাই দাদু দুজন দাদাকে ডেকেছে, ওনারা পরিষ্কার করে দিচ্ছে। আমি চলে আসলাম রান্নাঘরে, কারণ মাকে বলেছি আজকে সকালের ব্রেকফাস্টটা আমিই বানাবো। সেই যে ক্লাস শুরু হয়েছে, ক্লাস গেল, তারপরে ক্লাস শেষ করে পরের দিন থেকেই আমার ব্রাইডালের কাজ শুরু হয়েছিল। সেই কাজ শেষ হয়েছে কালকে। আজকের থেকে মোটামুটি চার পাঁচ দিন এখন পুরোপুরি ফাঁকা আছি। কাজ আছে সেগুলো ঘরে বসেই করা যাবে, কিন্তু বাইরে আর বেরোতে হবে না। সকাল সকাল খুব একটা ভারী কিছু বানাবো না, হালকার মধ্যে বানাচ্ছি হচ্ছে গোলা রুটি, আর তার সাথে কফি তো থাকবেই। আর এই গোলা রুটি এক একজন এক একভাবে খায়, কেউ ডিম দিয়ে বানিয়ে খায়, কেউ পেঁয়াজ লঙ্কা দিয়ে ঝাল ঝাল করে বানিয়ে খায়, আবার কেউ চিনি আর একটুখানি লবণ দিয়ে বানিয়ে খায়। আমিও আজকে চিনি, লবণ এবং দুধ দিয়েই বানাচ্ছি, কারণ আজ হচ্ছে আমাদের পুরোপুরি নিরামিষ। যেহেতু কালকে বাড়িতে পুজো আছে, আজকে বাড়ির পুজোর কাজ হচ্ছে, আর তার সাথে পুজোর কিছু কেনাকাটিও বাকি আছে, তাই আজকে আমরা নিরামিষই খাচ্ছি। আমি দুধ, চিনি আর একটুখানি লবণ দিয়ে ব্যাটারটাকে বানিয়ে নিলাম।
যত লেখা থাকে একা একা, সেই গানের না শোনা সুর একা একা আঁকা, ছুঁয়ে যায় তবু কখন এসে।
এদিকে কফিটাও হয়ে গেছে, আর ওদিকে আমি এক এক করে গোলা রুটিগুলো বানিয়ে নিচ্ছি। আমি আমারগুলো বানিয়েছি তেল ছাড়া, কিন্তু আমার মা এই ময়দা এবং আটার কোনো রকম কোনো জিনিস তেল ছাড়া খেতে একদমই পারে না, তাই মারগুলো একটুখানি তেল দিয়েই ভেজে দিচ্ছি। লাস্ট কয়েকদিন ধরে কাজের ব্যস্ততায় কোনো রকমে ব্রেকফাস্ট করে তাড়াহুড়োতে বাড়ির থেকে বেরিয়ে যেতাম। আজ অনেক দিন পর শান্তি মতো বসে ব্রেকফাস্ট করলাম। ব্রেকফাস্ট করেই তৈরি হয়ে নিয়েছি, কারণ এখন আমি আর মা একটু বেরোবো বাইরে, আমাদের নিজেদের পার্সোনাল কিছু কাজ আছে, আর তারপরে গোপুর কিছু জিনিস কেনার আছে।
এই দেখো কাকু, দাদু আর কাকি তিনজনে মিলে বাড়ির উঠোনের ওপরে তিরফাল টানাচ্ছে। আর ছোটোবেলা থেকেই উঠোনের ওপরে যখনই তিরফাল টানানো হয় তখনই মনটা যেন খুশিতে ভরে যায়, কারণ তিরফাল টানানো মানেই হচ্ছে বাড়িতে কোনো অনুষ্ঠান। আমাদের বাড়ির উঠোনটা যেহেতু মোটামুটি একটু ভালোই জায়গা জুড়ে আছে, তাই যে কোনো অনুষ্ঠান হলে রান্নাবাড়ি সব এই উঠোনেই করা হয়। আর তার জন্য তিরফালটা টানাচ্ছে যেন কোনো বৃষ্টি হলে রান্নার কোনো অসুবিধা না হয়। আজ তো আকাশটা মোটামুটি ভালোই আছে, ঠাকুর করুক কালকেও যেন আকাশটা ভালোই থাকে।
এক কোণে সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে।
চারিপাশে তন্ন তন্ন করে গোপুর জন্য একটা ড্রেস খুঁজলাম। কাকি একটা কিনেছি কিন্তু সেটা একটু ছোট হয়েছে, তাই আমি ভেবেছি একটা বড় সাইজের কিনবো, কিন্তু সেটা কোথাও খুঁজে পাওয়া গেল না। তাই আমরা দুজনে মিলে চলে আসলাম গোল্ড শপে। এখান থেকে আমি গোপুর জন্য কিছু জিনিস কিনবো, যেগুলো আমি বাড়ি থেকে বেরোনোর আগেও মাকে বলিনি। রাস্তায় বেরিয়ে মাকে বলেছি যে মা, আমি এই জিনিসগুলো গোপুর জন্য কিনতে চাই। আর আমার মা আমাকে কখনো এই সমস্ত জিনিসে বারণ করে না। আমার কালকে থেকে খুব ইচ্ছে করছিল যে নতুন অতিথি যখন এসেইছে ওকে একটা রূপোর মুকুট দেবো, কারণ ও আসার পরে দুদিন ওকে খাওয়া দাওয়া হয়নি, যেহেতু প্রাণ প্রতিষ্ঠা করা হয়নি তাই আমরা ভেবেছিলাম খাওয়া না দিলেও হবে। কিন্তু ও আমার স্বপ্ন দেখিয়েছিল যে আমার খিদে পেয়েছে, আমার খাওয়ার লাগবে। তো তখন থেকে ওর সাথে আমি প্রচণ্ডভাবে কানেক্ট হয়ে গেছি। তাই আমার মনে হলো যে না, ওকে একটা রূপোর মুকুট দিই। আর তার সাথে রূপোর বাঁশিও দেখছিলাম, তো একটা ওর সাইজের বাঁশি আমার পছন্দ হয়ে যায়, তো সেটাও নিয়ে নিই। আর এই বাজে অভ্যেসটা তো আমার কখনোই যাবে না, কারোর জন্য কিছু জিনিস কিনলে নিজের জন্য তখন টুক করে কিছু নিয়ে নেওয়া। ওর জন্য জিনিস তো নেওয়া হয়ে গেছে, তাই আমি তখন একটা সিলভার রিং দেখছিলাম নিজের জন্যে, আর এই রিংটা আমার বেশ পছন্দ হয়ে যায়, তো এই সিলভার রিংটা আমি নিয়ে নিই। আর এত কিছুর মাঝে আরেকজনকে তো ভোলা যাবেই না, সেটা হচ্ছে রাতুলদের বাড়ির গোপুসোনাকে। ওর জন্য আমি একটা রূপোর ইয়াররিং নিয়ে নিই।
লেখা নাম এঁকেছে
জিনিস কেনাকাটি হয়ে গেছে, আর মাকে এখন আমি বাড়িতে পাঠিয়ে দিচ্ছি, আর আমি যাব রাতুলদের বাড়িতে। আমি এখান থেকে রাতুলকে একটু ফোন করে জিজ্ঞেস করলাম যে তুমি কি আমায় একটু দোকান দোকান নিয়ে যাবে, আমি একটু ঘুরে দেখবো যে কোথায় বড় সাইজের ড্রেস পাওয়া যায়। ও বললো ঠিক আছে চলে আসো, আমি তোমায় নিয়ে যাব। মাকে বাড়িতে পাঠিয়ে আমি চলে আসলাম রাতুলের বাড়ি।
যত লেখা থাকে একা একা
সিলভার ইয়াররিংটা মাকে দেখানোর পরে বলল তুমি যখন নিয়ে এসেছো তুমি নিজের হাতেই পরিয়ে দাও। আগে থেকে একটা রিং পরানো আছে, তো সেটা খুলে আমি সিলভার রিংটা এখন পরিয়ে দিচ্ছি।
যদি বলি সে সবই
সিলভার রিংটা ওকে পরানোর পরে সত্যি দেখে মনে হচ্ছিল যে রিংটা শুধুমাত্র ওর জন্যেই তৈরি করা হয়েছে। দেখো কত সুন্দর নিজের বাড়ির ফুল দিয়ে মা পুজো দিয়েছে। আমাদের বাড়িতে যখন নানান রকমের জবা ফুলের গাছ ছিল তখন আমরা এরকম ভরে ভরে ফুল দিয়ে ঠাকুরকে পুজো দিতাম। এই তো রাতুলও তৈরি হয়ে গেছে, এখন আমরা যাব দোকানে। আর ওকে বললাম যে আসার পথে তুমি তৈরি হয়েছিলে না, এখন তৈরি হয়েছে তো ভালোভাবে একটু পোজ দাও, ভিডিও করি।
ভালো লাগছে, ভালো লাগছে, ভালো লাগছে। তুমি ফ্যাশন শো করছো?
চলো চলো চলো।
হ্যাঁ হ্যাঁ। মাঠ থেকে একটা দোকানে অ্যাড্রেস নিয়ে সেখানে চলে আসলাম। এই দোকানটা আমি একটু আগেও দেখে গেছি, কিন্তু ভেবেছি এখানে হয়তো বড় সাইজের ড্রেস পাওয়া যাবে না, তাই আমি ঢুকিনি। যাই হোক, আসার পরে কাকুকে বললাম যে তোমার দোকানে সব থেকে বড় সাইজের যে গোপালের ড্রেস আছে সেটা বের করো। কিন্তু এই ড্রেসটা আমার মনে হচ্ছিলো ছোটো হবে, এটা ছ নম্বরের ড্রেস, আর আমার মনে হচ্ছিলো ওর আট নম্বরের ড্রেস ফিট হবে, কিন্তু কিছু করার নেই, এখন যা আছে সেটাই নিতে হবে। আর আমার এই আকাশি রঙের ড্রেসটা খুব পছন্দ হয়েছিল, কিন্তু রাতুলের আবার পছন্দ হয়েছে ওই যে লাল রঙের ড্রেসটা। রাতুল বলল যে প্রথম কালকে গপুকে সবাই দেখবে, তাই লাল রঙের ড্রেসটাই নাও। আর রাতুল তো সবসময় খুব একটা বেশি জিনিসই বলে না যে এটা না ওটা নাও, তাই যখন বলে তখন আমি ওকে মানা করতে পারি না, তাই গোপুর জন্য লাল রঙের ড্রেসটা নিয়ে নিলাম। আর দেখো ওটার সাথে কি সুন্দর একটা পাগড়িও সেট করা আছে। যাক, আমি একটু টেনশন মুক্ত হলাম। ছোট হয়েছে কিন্তু সুন্দর দেখে একটা ড্রেস গোপুর জন্য পেয়ে গেছি। তারপরে আমি কিছু মালা দেখি, কিন্তু মালা তো সেই একই সমস্যা, সব ছোটো ছোটো মালা ছিল। অনেক খুঁজে আমি একটু বড় সাইজের মালা একটা খুঁজে পাই। তারপরে হাতের বালাও দেখি, তো সব কিছু নিয়ে এই তো আমার গোপুর শপিং ডান। রাতুল এই তো আমাকে বাড়িতে নামিয়ে দিয়েও চলে গেল। তো চলো এখন গোপুর কাছে যাওয়া যাক এবং ড্রেসগুলো পরিয়ে দেখি যে ও সাইজ মতো হয়েছে কিনা। দেখতেই পারছো ড্রেসটা একটু ছোট হয়েছে, কিন্তু কিছু করার নেই। তো যাই হোক, এই ছিল আজকে ছোট্ট একটা ব্লগ। আশা করছি ভিডিও তোমাদের সবার অনেক অনেক ভালো লেগেছে। তোমাদের সাথে দেখা হবে অন্য কোনো সুন্দর একটা ব্লগে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই।